বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা ফেসবুক পেজ দিয়ে তাদের ব্যবসা চালাচ্ছে, কিন্তু তাদের আশি পার্সেন্টেরই নেই কোনো ওয়েবসাইট। অথচ একটি ওয়েবসাইট থাকলে কি কি সুবিধা মিলত জানেন? বলছি সব। আপনি যদি একজন ফেসবুক ব্যবসায়ী হয়ে থাকেন অথবা একজন উদ্যোক্তা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অনুমান করা হয় বাংলাদেশে পনেরো লক্ষেরও বেশি মানুষ ই-কমার্স ব্যবসার সঙ্গে জড়িত, কিন্তু তাদের মধ্যে ওয়েবসাইট ব্যবহার করেন খুব কম সংখ্যকই। কারণ অনেকেই মনে করেন ওয়েবসাইট বানানো জটিল, ব্যয়বহুল এবং মেনটেন করা কষ্টকর। একটা ওয়েবসাইট মানেই আপনার ব্যবসা টোয়েন্টি ফোর সেভেন খোলা। আপনি ঘুমালেও অর্ডার আসবে। গুগলে মানুষ যখন পণ্য খুঁজবে তখন আপনার ওয়েবসাইট তাদের সামনে আসবে। আমি এমন একটা ওয়েবসাইট চিনি যেটার মাধ্যমে আপনি মাত্র পাঁচ মিনিটেই আপনার ব্যবসার জন্য একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। DeshiCommerce dot com. Exactly আপনারা দেখতে পাচ্ছেন দেশীকমার্স ডট কম। পাঁচ মিনিটে তৈরি করুন আপনার নিজের ই-কমার্স ওয়েবসাইট DeshiCommerce দিয়ে। এখানে অলরেডি আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন হোস্টিংয়ের ঝামেলা নেই, কোডিং ছাড়াই ডিজাইন চেঞ্জ করা যায়, ওয়েব ডেভেলপমেন্টের সময় ও খরচ বাঁচায়। সে সাথে মাত্র কয়েকটি ক্লিকেই আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন আপনার একটি ই-কমার্স ওয়েবসাইট। ডেফিনেটলি আপনি চাইলে তাদের ফ্রি ট্রায়াল ভার্সনও ব্যবহার করতে পারবেন। তো আমরা যদি আমাদের ওয়েবসাইট তৈরি করতে চাই, দেখতে পাচ্ছেন কোনো পেমেন্ট করতে হবে না, সাত দিন ফ্রি ট্রায়াল অপশন রয়েছে। আপনার কোম্পানির নাম বা আপনি যে শপটা রয়েছে, যেমন আমি ধরে নিচ্ছি আপনার ফেসবুক পেজ, সেটার নাম দিবেন, তারপর হচ্ছে your example name বা আপনার নিজের নাম, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার ইমেল, তারপর আপনার ফোন নাম্বার। জাস্ট এই কয়েকটা জিনিস দিলেই কিন্তু আপনার একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি হয়ে যাবে। অলমোস্ট দেয়ার, দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেন হচ্ছে আমরা এখানে আমাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেসটা দিব, তারপর আমরা পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের যে অ্যাডমিন প্যানেল আছে সেই অ্যাডমিন প্যানেলে চলে গেছি। এবং মজার ব্যাপার হচ্ছে ইতিমধ্যেই অলরেডি আমাদের কিন্তু ওয়েবসাইটটি তৈরি হয়ে গেছে। আমাদের যে ট্রায়াল পিরিয়ড আছে সেটা সাত দিন পর্যন্ত চলবে, এরপরে এন্ড হবে। আমরা চাইলে ট্রায়াল পিরিয়ড দিয়েও কিন্তু আমাদের যে সমস্ত কাজগুলো আছে সেগুলো এখান থেকে করতে পারবো। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু চুজ প্ল্যানে যেতে পারেন। চুজ প্ল্যানে আসার পর এখানে তাদের কিছু প্ল্যান রয়েছে, যেমন হচ্ছে আপনার মাসিক পাঁচশো টাকায়, তারপরে মাসিক দুই হাজার টাকায়, এবং অ্যাডভান্স একটা প্ল্যান রয়েছে যেটা হচ্ছে মাসে চার হাজার টাকা। সো আপনার যে প্ল্যানটা প্রয়োজন সেগুলো কিন্তু আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন বা সিলেক্ট করে নিতে পারবেন। চাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই ওয়েবসাইটটি আপনি যখন তৈরি করবেন তখন কিন্তু আপনার কাছে আসলে কোডিংয়ের কোনো অভিজ্ঞতা লাগবে না। আপনি যদি কোনো কিছু নাও বোঝেন তাহলে কিন্তু দেশি কমার্সের যেই সমস্ত আসলে সাপোর্ট টিম রয়েছে তারা কিন্তু আপনাকে সরাসরি এন্ড টু এন্ড সাপোর্ট করবে। আপনি যদি এখানে যেই ফিচারগুলো রয়েছে সেই ফিচারের বাইরে নতুন কোনো কিছু আপনার ওয়েবসাইটে অ্যাড করতে চান যেটা আসলে এখান থেকে পসিবল হচ্ছে না, সেটাও কিন্তু আপনি দেশি কমার্সের সাথে কন্ট্যাক্ট টিমের সাথে বা হচ্ছে সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করলেই কিন্তু তারা আপনাকে সেই সাপোর্টটাও দিবে। DeshiCommerce আমার কাছে বেশ ভালোই লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের যে ই-কমার্স যে উদ্যোক্তা রয়েছে বা হচ্ছে এফ কমার্সে যারা বিশেষ করে এতদিন পর্যন্ত পড়েছিল, তারা কিন্তু চাইলে এই দেশি কমার্সের যেই ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি ব্যবহার করে তাদের নিজেদের একটি ওয়েবসাইট মাত্র পাঁচ মিনিটে জেনারেট করে সেটাকে নিজেরাই কাস্টমাইজ করে ফেসবুক চালানোর মতো অভিজ্ঞতা থাকলেও তাদের একটি নিজের ব্র্যান্ডের ওয়েবসাইট দাঁড় করিয়ে তাদের ব্যবসাকে কিন্তু পরবর্তী লেভেলে সহজেই নিয়ে যেতে পারে। আপনাদের কাছে এই ওয়েবসাইটটি কেমন লেগেছে এবং হচ্ছে আসলে আপনারা কি মনে করেন যে ফেসবুকে ব্যবসা করা এবং ওয়েবসাইট থাকা এই দুইটার মধ্যে আসলে কতটা পার্থক্য, আপনাদের এন্ড থেকে একটা মতামত আমি ডেফিনেটলি পেতে চাই। আপনার ব্যবসা যদি সত্যি সিরিয়াস হয়ে থাকে এবং আপনি চান আপনার ফেসবুকের বিজনেসকে পরবর্তী লেভেলে নিয়ে যেতে, তাহলে আমি আপনাদেরকে বলবো অন্তত পক্ষে বোঝার জন্য হলেও সাত দিনের ট্রায়াল যে ভার্সন আছে সেই ট্রায়াল ভার্সন দিয়ে হলেও আপনি এটার অভিজ্ঞতা নিয়ে আমাকে কমেন্ট সেকশনে জানান যে এটার অভিজ্ঞতা আপনার কেমন ছিল। শুধু ফেসবুক পেজ নয়, এবার অনলাইনে আপনার একটা নিজের স্টোর তৈরি হোক। টিল then take care, আসসালামু আলাইকুম।